কক্সবাজার ট্রাক ও কাভার্ড ভ্যান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা অনুষ্ঠিত। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, কক্সবাজার থেকে। কক্সবাজার জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের আয়োজনে 21 জুন শনিবার সকালে কক্সবাজারে অনুষ্ঠিত হল এক বিশেষ সাধারণ সভা। উক্ত সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি আবুল হাশেমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জহিরুল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন চট্টগ্রাম পণ্য পরিবহন সমন্বয় পরিষদের আহ্বায়ক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটির কার্যকরী সভাপতি শ্রমিক দল নেতা রবিউল মওলা। তিনি বলেন, বিগত 16-17 বছরে পরিবহন শ্রমিকদের দাবি দাওয়াগুলো পূরণ হয়নি। এজন্য দায়ী দেশ থেকে পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার। স্বৈরাচারী সরকারের পকেট কমিটির কিছু শ্রমিক নেতারা শ্রমিকদের সুখ দুঃখের কথা শোনার চাইতে তাদের পকেট ভারী করার কাজে, লুটপাটের কাজে, চাঁদাবাজির কাজে বেশি ব্যস্ত ছিল। এখন সময় এসেছে সকল বেসিক ইউনিয়নগুলোকে শক্তিশালী, সুসংগঠিত ও শ্রমিক বান্ধব হিসেবে গড়ে তোলার এবং এজন্য শ্রমিকদের ভোটে ব্যালটের মাধ্যমে গণতান্ত্রিকভাবে আপনাদের নেতা নির্বাচিত করতে হবে। তিনি অনতিবিলম্বে উক্ত শ্রমিক ইউনিয়নে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করার আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথির মধ্যে আরও বক্তব্য রাখেন কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, চট্টগ্রাম হালকা মোটরযান শ্রমিক ইউনিয়নের অত্যন্ত শ্রমিক বান্ধব ও পরিশ্রমী সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথি সহ বিশেষ অতিথিদের দিক নির্দেশনা ও আহ্বানের প্রেক্ষিতে উক্ত বেসিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের ঘোষণা করেন ভারপ্রাপ্ত সভাপতি আবুল হাশেম। তিনি এ সময় 3 সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটির রূপরেখা প্রকাশ করে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করার ঘোষণা করেন। Priyanka Mallick, Alokito TV news desk, Dhaka.